আপনার নেতৃত্ব দেন, কমন করেন আমাদেরকে, খাটান আমাদেরকে, আমরা নেতা হতে চাই না। আপনারা হন, আপনারা আমাদের কমান্ড করুন। এটা কেন ভাবেন যে এটা আমাদের কাজ, এটা মুসলমানদের কাজ? এটা কেন ভাবেন চরমোনাই হুজুরদের কাজ, এটা মোমেনদের কাজ? কিন্তু কাউকে না কাউকে তো নেতৃত্ব দিতে হবে রে ভাই, কাউকে না কাউকে তো ইমামতি করতে হবে। কাজটা তো আমাদের সবাই, কিন্তু সবাই কি ইমামতি করে? কাউকে না কাউকে ইমামতি করতে হবে। আমাকে ঢাকায় যেতে হবে, কাউকে না কাউকে স্টিয়ারিং ধরতে হবে। আমি তো যাব ঢাকাতে, আমার গরজ ঢাকায় যাব, কিন্তু কাউকে কাউকে নাবিক হতে হবে। এখন আপনি যদি বলেন এটা নাবিকের কাজ, আমার কোনো কাজ না, ড্রাইভারের কাজ, আমার কোনো কাজ না, এটা ইমামের কাজ, আমার কোনো কাজ না, আপনার চেয়ে বড় বোকা দুনিয়াতে হতে পারে না। কি কথা, ঠিক না? ঠিক এখানে কাউকে, এখানে কেউ সভাপতি হবেন, কেউ সেক্রেটারি হবেন, কেউ সাংগঠনিক হবেন। হোক ভাই, এটা সেম। তার মানে এইটার কাজটা সভাপতি, তার মানে কাজ এইটা সাংগঠনিক সম্পাদকের না, কাজটা আমার, আমাদের সবার। ভাই আপনি কেন বুঝেন না? একটা ছাদ দাঁড়ানো অবস্থা আছে, এটা খুঁটির প্রয়োজন, ভীমগুলির প্রয়োজন, ওয়ালের প্রয়োজন, ছাদের প্রয়োজন, রডের প্রয়োজন, বালুর প্রয়োজন, খোয়ার প্রয়োজন, সিমেন্টের প্রয়োজন। আপনি কোনটাকে বাদ দিবেন আমাকে বলেন তো? হ্যাঁ, পানির প্রয়োজন আছে কি নেই ভাই? আপনি কোনটাকে বাদ দিবেন? কোনটাকে বাদ দেওয়ার কোনো ক্ষমতা নেই। আমি মানুষ, আমার হার্ট আছে, লাংস আছে, কিডনি আছে, রক্ত আছে, সবগুলির প্রয়োজন। আপনি কোনটাকে অস্বীকার করবেন যে এটা প্রয়োজন নেই? আমি মনে করি এখানে যারা আছেন একেবারে দুর্বল থেকে দুর্বল কর্মী এবং সবল থেকে সবল কর্মী সবারই প্রয়োজন। কাউকে বাদ দেওয়ার কোনো গুঞ্জাইশ নেই, কোনো সুযোগ নেই। আসুন আমরা এক অভিন্ন হয়ে এই সংগঠনকে মজবুত করার জন্য, দাওয়াত দেওয়ার জন্য আজকের থেকে ইনশাআল্লাহ। কি রাজি আছি সবাই ভাই? ইনশাআল্লাহ। কি ত্যাগ করতে রাজি আছি ইনশাআল্লাহ? ত্যাগী হবো তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছে? দুই হাত তুলে নারায় তাকবীর, দুই হাত তুলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকের দাওয়াত যখন ডাক দেওয়া হবে একটু আসিয়েন, একটু আসিয়েন। এখন আপনাদেরকে তোর বিয়াতে ডাক নাই, মিছিলে নাই, মিটিংয়ে নাই, মাহফিলে নাই, জনসভায় নাই, তাহলে হবেটা কি? বাস আমরাও নাই। কথাটা বুঝতে পারিনি? যখন নেতারা আপনাদেরকে বারবার ডাকবে আপনারা আসবেন না, তখন তারা কি হবে? কথা বলেন, তারাও নেই, শেষ। এটা হয় না ভাই। উৎসাহিত করেন, তাদেরকে উৎসাহিত করেন, তাকিদ দেন। দেখবেন যেরকম যদি ইমাম ভুল করে, মুক্তাদিরা লোকমা দিয়ে শুধরিয়ে দেয়, ঠিক নেতাও যদি ভুল করে, আপনারা যারা আছেন আপনারা লোকমা দিয়ে শুধরিয়ে দেন, তাহলে এই জাহাজ, এই কাফেলা ইনশাআল্লাহ সামনের দিকে অবশ্যই অগ্রসর হবে ইনশাআল্লাহ। কাজে আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন, আল্লাহ আমাদের সবাইকে ত্যাগ করার তৌফিক দান করেন। আমি যে আলোচনা করছি, আল্লাহ যেন আমাকে প্রথম ফিটিং করান, তারপর সবার মধ্যে ফিট করার ব্যবস্থা করে দেন। আমিও চাই আমিও ত্যাগী হই, আমি সবসময় ত্যাগী হওয়ার চেষ্টা করি। আমি জানি আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আপনারা আসছেন, খুব খুশি হয়েছি। আমার ধারণা ইনশাআল্লাহ এই তরবিয়াতের পরে চরবাড়ি ইউনিয়নের পুরা সিস্টেম পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আপোষের মধ্যে মিল মহাব্বত পয়দা করি, আপোষের মধ্যে মিল মহাব্বত পয়দা করি, নিজেদের মধ্যে মিল মহাব্বত পয়দা করি, খোসাখুসি বন্ধ করি, হিংসা হাসাদ বন্ধ করি। আরে ভাই, ভুল তো মানুষেরই হয়, শুধরিয়ে আনার চেষ্টা করি, ঠিক না ভাই? আর সবচেয়ে মনে করবে এই কাজটা আমার, কোনো ব্যক্তির না। কাজটা কার ভাই? জোরে বলেন। একটা ছোট্ট উদাহরণ দিয়ে কথা শেষ করব। আপনার ঘরের মধ্যে যদি গ্যাঞ্জাম হয় বা দুইজনের মধ্যে, বা ভাই ছেলের মধ্যে, ছেলে বাবার মধ্যে, মা মেয়ের মধ্যে যদি ঝগড়া হয়, আমরা কি বাড়ি ছেড়ে চলে যাই নাকি বাড়িকে সংশোধন করি? কারণ এই বাড়িতেই থাকতে হবে, এটা আমার বাড়ি। তা আপনার মধ্যে যদি কোনো একটু কিছু হয়, তাহলে আপনি এই সংসার ছেড়ে এই সংগঠনে চলে যান কেন? তার মানে এটাকে নিজের মনে করেন না, না? হ্যাঁ, এটাকে নিজের মনে করেন। এটা আপনারই সংগঠন, এটা আপনারই দল, এটা আপনারই, এটা পরের না। এখান থেকে যাওয়া যায় না, এখানে ঢোকা যায় কিন্তু বের হওয়া, জোরে বলেন, এখানে কি করা যায়? কিন্তু ঈমান আনা যায় কিন্তু ঈমান থেকে বের হওয়া যায় না। ইসলাম গ্রহণ করা যায়, ইসলামকে ত্যাগ করা যায় না। ইসলামী সংগঠন ঢোকা যায় কিন্তু ইসলামী সংগঠন থেকে বের হওয়া যায় না। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই নসিহতগুলির উপর আমল করার তৌফিক দান করুন।